আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি সকালে ঘুম থেকে উঠে যাই আরও অনেক আগেই। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করি। এখন চলে আসি বাহিরে। তো অনেক কুয়াশা চারদিকে, ঠান্ডা বাতাস বইছে, অনেক শীত করতেছে। তো আমি এখন আছি হচ্ছে বাড়ির বাহিরে যে জায়গাটা থাকে সেখানে। দেখুন চারদিকে অনেক কুয়াশা। সবাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা, আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো আমার বোন এসে এগুলো দিয়েছে। তো যাই হোক, এগুলো আমি এভাবে রেখেছি এখন। বন্ধুরা, তারপর আমরা যাচ্ছি হচ্ছে ওই জায়গায় কাঠ আনার জন্য। তো কাঠ আনবো আমি। দেখুন বন্ধুরা, কিভাবে গাছ কেটে কাঠ বানানো হয়। বন্ধুরা, এই যে এভাবে বানানো হয়েছে, এই যে আরো 6টা করা হবে এভাবে। আর বন্ধুরা দেখুন তো, এটা একটা পোকা। এটা কি পোকা নামটা বলুন, কমেন্টে জানিয়ে দিন। বন্ধুরা, তারপর আমরা হচ্ছে দোকানে চলে যাচ্ছি। এই যে আমার বোনরা দোকানে যাবে কিছু কেনার জন্য দোকানে যাচ্ছি। এই যে আমাকে কেমন লাগতেছে কমেন্টে জানিয়ে দিন। বন্ধুরা, তারপর আমি হচ্ছে মুড়ি বানিয়েছি, এই যে। তো এখন হচ্ছে খাবো। মানে আমার মুড়ি বানানোর স্বাদ অনেক আছে, মানে আমি মুড়ি বানাইলে সেটা মজাই লাগে। এটা হচ্ছে আমার এক্সপেরিয়েন্স।
বন্ধুরা, আমরা বেরিয়ে গিয়েছি, এখন আমরা যাচ্ছি হাটে। আমরা এখন রাস্তা পার হয়ে এই পাশে এসেছি, আরেকটা রাস্তা পার হব।
বন্ধুরা, তারপর আমরা হচ্ছে সিএনজিতে উঠে গেলাম। এখন আমরা যাচ্ছি বাজারে। তো এই যে দেখুন, বাহিরের আবহাওয়া অনেক ঠান্ডা, চারদিকে অনেক কুয়াশা।
তারপর হচ্ছে আমরা বাজারে এসে পড়েছি। এই যে দেখো, এখান থেকে আমরা বাজার করছি। এই যে আমার নানা হচ্ছে শাক কিনছে, আর আশপাশ দিয়ে দেখো কত সবজির দোকান। এখানে টাটকা টাটকা গ্রামের সবজি পাওয়া যায়, কম দামে ভালো ভালো সবজি পাওয়া যায়। আমরা এখান থেকেই বাজার করি। তো দেখো, সবাই পুরো ভিডিও দেখতে থাকো, অনেক ভালো লাগবে তোমাদের কাছে, অনেক ভালো লাগবে পুরো ভিডিও দেখলে। এই যে দেখো, আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আরও কিছু কিনবো, জিনিস কিনবো আরও, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, মানে আমি যখন ভিডিও করছিলাম তখন মানুষ আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল, মানে আমি মনে হয় চুরি কইরা আইসা এইমাত্র ধরা খাইলাম। যাই হোক, আমার কাজ যেটা আমি সেটাই করতে থাকি, তোমরা তোমাদের কাজ করতে থাকো, মানে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তো তারপর আমি হচ্ছে আবারও সামনের দিকে যাচ্ছি। এই যে দেখো, আমার আশপাশ দিয়ে কত মানুষ, মানে কত দোকানপাট। তো যাই হোক, আমরা যেতে থাকি। বন্ধুরা, তারপর আমি হচ্ছে আলুর দোকানে চলে গিয়েছিলাম, এখান থেকে আলু কিনবো, তারপর হচ্ছে সামনের দিকে যাব আবারও। তো এখান থেকে আলু কিনতেছি। এই যে দেখো, এই দোকান থেকে আলু কিনবো। তো এখান থেকে আলু কিনে তারপর আবার সামনে যাচ্ছি। এই যে দেখো, সামনে গিয়ে আবার ডাল কিনতে হবে, ডাল, মসুর ডাল। তো আমরা তার জন্য সামনে যাচ্ছি। আর ভিডিওতে ভয়েস না দিলে মানে ভিডিও কেমন কেমন যেন লাগে, মানে খালি খালি লাগে, মনে হয় কি একটা যেন নেই ভিডিওতে, রসকস বলতে কিছু থাকে না। তাই আমি এখন ভয়েস দিচ্ছি। তো তারপরে কথা বলতে বলতে আমি কোথায় চলে গিয়েছি, মানে কি কি বলতেছি খুঁজেই পাচ্ছি না। তো যাই হোক, তারপর আমরা হচ্ছে গাড়িতে উঠে গেলাম। এই যে দেখো, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো তোমরা দেখো সম্পূর্ণ ভিডিও, আর আমি বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। আর অনেক বাতাস লাগতেছে, অনেক ঠান্ডা। বন্ধুরা, তারপর আমি বাড়িতে চলে আসি।
এই যে ওই যে ওই দিক দিয়ে অনেকগুলো বক। এই যে কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
তুমি আসো, আমরা ওখানে যাই। যখন এসে
এখন হচ্ছে বিকেল টাইম বন্ধুরা। তারপর হচ্ছে আমি আবারও বাজারে যাচ্ছি। তো লাইট কিনতে হবে একটা, লাইট কিনে তারপর আবার বাড়িতে চলে আসবো। তারপর হচ্ছে এই লাইটটা নিয়ে নেই, এই যে দেখুন বন্ধুরা। তারপর আমি বাড়িতে যাচ্ছি আবারও। তো একটু আগে এদিক দিয়ে ট্রেন গেল, ওই যে ওই পাশে সিগন্যাল দিচ্ছে বন্ধুরা। তারপর হচ্ছে আমি বাড়িতে এসে তারপর আবারও হচ্ছে রাতে একটু বাহিরে বের হই। তো বাহিরে অনেক ঠান্ডা করতেছে। আমার খালু হচ্ছে দোকান থেকে এইমাত্র আসলো, তার জন্য আমি বাহিরে বের হয়েছি। তো এই যে অনেক ঠান্ডা করতেছে, মানে অনেক কুয়াশা আর ঠান্ডা, মানে কি আর বলবো। তো তারপর আমার খালু হচ্ছে বাদাম নিয়ে আসে আর আমরা সেই বাদামগুলো খাই। তারপর আমার বোন হচ্ছে, খালাতো বোন হচ্ছে এখানে মোবাইল দেখতেছে এভাবে। তো আমিও দেখতে থাকি ওর সাথে, মানে পোলাপান কার্টুন দেখে যে কি পায়। তো যাই হোক, তারপর আমি ওর সাথে মোবাইল দেখি কিছুক্ষণ। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিও ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দিবেন আর কমেন্টে আপনার মতামত লিখবেন। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।